এ প্রাণ পাখি যদি কারো ভাই উড়ে যায়, এ মাটির দেহখানি মাটির কোলে হবে ঠাঁই। এ দেহখানি এ মাটির ধারায় হবে পাচন, একদিন হবে সব শেষ, মাটিতেই শেষ জীবন। সংসার থাকবে পড়ে, দেহ ছাই হবে পুড়ে, কোনো গতি নাই সবারে যেতে হবে গোলক ধামে। সারা পৃথিবী বিশ্ব জুড়ে চিরকাল একই ধারা, আপন স্বজন ব্যথা দুদিনের কান্নাকাটি শোকের ছায়া। একদিন তুমিও যাবে ওগো, আমিও যাব জানি, এ বেদনা এ বেদনায় কখনো কারো না ভরে আঁখি। প্রেমের মতো প্রেমে গড়ে সুখ শান্তি ভালোবাসা, প্রেমের মতো প্রেম না জানিলে সেই প্রেমে শুকায় প্রেমমালা। বলি সবারে মিনতি জানাই, ভালোবাসো হয়ে সাথী, শান্তি সুখের জন্য প্রাণ যায় ভরে, বেদনায় না ভরে আঁখি। ব্যথা ভাবি টাকা পয়সা বাড়ি ঘর কতই দামি সবার, আসল প্রেম মেশানো না থাকিলে বৃথা এ মণিমুক্তাহার। প্রেমের মতো প্রেম অন্তরে কোন জাদু মন্তরে বাঁধনে বাঁধ হয়, ঘুম ভাঙিয়ে যেন মন রাঙিয়ে প্রেমের কলি ফুটে ফুটে যায়। গোপনে গোপনে ছুঁয়ে যায় শুধু যে শয়নে স্বপনে, হৃদয় ছড়িয়ে যায় সব স্মৃতি উড়িয়ে সবার প্রাণে। নিষ্পাপ হয়ে এসেছি যখন কেন পাপী হয়ে যাব, নিজ গুণ নিজ গুণ ভুল দোষে কেন এত বৃথা কষ্ট পাব। বিশ্বময়ী এই ভবে কেউ তো কখনো কারো আপন নয়, ক্ষণিকের পৃথিবীতে যত যাহা দেখি গো সবেই তো অভিনয়। অনন্ত মহিমা বিশ্ব জুড়ে প্রেমের মতো প্রেম ছাড়া সবেই নষ্টের গোড়া, বেদনার তুলিতে আঁকে সকলই চিহ্ন প্রেমের যত জ্বালা।